বান্দারা, তোমরা যে কথাগুলো আমার শুনতেছো না, আমি তো আমার নবীদের নায়েব বানাইছি, নবীদের ওয়ারিশ বানাইছি, আলেম ওলামাদেরকে, তাদের কথা যে শুনতেছো না, কাল কিয়ামতের ময়দানে এজন্য আমি আল্লাহ তাআলা আগুনকে ধরাবো, জাহান্নামের আগুন ধরাইবো পাথর এবং তোমাদের মতো মানুষকে দিয়ে। নাউজুবিল্লাহ। আপনি আমি চুলা জ্বালাই কি দিয়ে? লাকড়ি দিয়ে। কি দিয়ে জ্বালাই? লাকড়ি দিয়ে জ্বালাই। চুলার আগুনকে তীব্র করার জন্য আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে জাহান্নামের চুলা জ্বালাবেন।
তীব্র করার জন্য আল্লাহ তাআলা দুইটা জিনিস জাহান্নামের
এক নাম্বার হলো পাথর। পাথরের আগুন কিন্তু খুব ভয়ঙ্কর। লেলিহান শিখা আমরা দেখি না, মোবাইল যারা চালাই তারা তো দেখি পাহাড় থেকে বেয়ে বেয়ে লেলিহান শিখাগুলো পড়তেছে।
চালাই তারা তো শিখাগুলো পড়তেছে।
তো এগুলোর আগুন যদি কারো গায়ে লাগে অবস্থাটা কি হবে ভাই, একটু চিন্তা করেন তো।
ভাই একটু চিন্তা করেন তো,
একদম ছিদ্র হয়ে গোস্ত নাই হয়ে যাবে, হাড়ও ক্ষয় যাবে।
আরো ক্ষয় যাবে।
তো জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা জ্বালাবেন পাথর দিয়ে, আর আপনার আমার মতো মানুষকে দিয়ে। নাউজুবিল্লাহি মিন যালিক। এর জন্য জানি যতটুকু আমলের চেষ্টা করি, সর্বপ্রথম আমি এবং আপনারা সকলেই তো চেষ্টা করা যায় না, কথা বলেন।
আমলের চেষ্টা করি এবং আপনারা সকলেই চেষ্টা করা যায় না, কথা বলেন।
আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকা ত্যাগ করে চলে গেছে।
সালাতু ওয়াসসালাম
সামনে সমুদ্র, সমুদ্রের মধ্যে যখন পার হবে নৌকা আসছে, নৌকার মধ্যে ইউনুস নবী চড়লেন।
সামনে সমুদ্র, নৌকা আসছে, চললেন, পরে
চড়ার পরে সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ শুরু হয়ে গেল।
হয়ে গেল।
সবাই বুঝতে পারল যে কোনো একজন এখানে গোলাম আছে।
এখানে গোলাম আছে,
সবার অন্তরের মধ্যে একটা ধারণা আসলো যে কোনো একজন গোলাম হয়তো বা তার মনিবকে না জানিয়ে এই নৌকার মধ্যে চড়ছে।
একটা ধারণা নিয়ে এই নৌকার মধ্যে চড়ছে।
যখন তারা ঘোষণা করল, নৌকার যে চালক ছিল নাবিক বলল, এখানে কে আসো যে তার মনিবকে না জানায়া তুমি পালাইতেছো?
তারা ঘোষণা করল, কে না জানায়া তুমি পালাইতেছো,
বলো, তাড়াতাড়ি বলো, তোমার কারণে কিন্তু নৌকা এখনই ডুবে যাবে, শিশু নারীরা মারা যাবে।
শিশু নারীরা মারা যাবে।
ইউনুস নবীর মনে ধাক্কা দিছে, হায় রে, আমার আল্লাহ তো এখনো আদেশ করেন নাই, তার আগেই তো আমি আমার উম্মতদেরকে থুয়ে আসছি।
দিছে, উম্মতদেরকে থুয়ে আসছি।
এই কথা বলার পরে কিন্তু মুখে স্বীকার করে না।
মুখে স্বীকার করে না,
ইজ্জতের একটা প্রশ্ন যে আল্লাহর সামনে তো অপরাধী হয়েছি, এখন যদি মানুষও জেনে যায় কেমন হবে?
হবে।
তখন নাবিকে কাজ করলো, একটা লটারি করলো, দেখি কার নাম উঠে, সবার নাম লেখে তারপরে লটারি করলো।
কার নাম নাম লেখে পরে লটারি
তিনবার লটারি করার পরে দেখে যে ইউনুসের নাম উঠছে। সুবহানাল্লাহ, ইউনুস নবীর নাম উঠছে। এখন ইউনুস নবীকে দিছে ধাক্কা দিয়ে ফেলায় যে আপনার কারণে তো সবাই মরবো আমরা।
সবাই মরবো।
তো ইউনুস নবীকে পা মাছে খেয়ে ফেলছে।
একদিন, দুই দিন, তিন দিন, এভাবে চল্লিশটা দিন ইউনুস নবী মাছের পেটের মধ্যে ছিলেন। এরপরে আল্লাহ তাআলা একটা ইউনুস নবীকে দোয়া শিখাইয়া দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আর তুমি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত, আর আমি তো বড় জালিম জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। allahuakbar বলেন। ইউনুস নবী যখন এই কথা বললেন, মাছ উগরায় দিল। ইউনুস নবী দুনিয়ায় আসলেন। তো আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার রাসূল, আপনি ইউনুস নবীর মতো কিন্তু হয়েন না, আপনাকে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হইতে হবে। আপনি ধৈর্যশীল হন, আপনার উম্মতদেরকেও বলে দেন তারাও যেন ধৈর্যশীল হয়।
ধৈর্যশীল হয়।
ধৈর্যশীল, ধৈর্য, এই জিনিসটা কি? সবর কাকে বলে?
সবর কাকে বলে?
শুধু কি বিপদে নিজেকে সংবরণ করার নামই কি সবর কিনা, নাকি সবর অন্য কোনো জিনিস?
কিনা জিনিস,
সবর একটা আম জিনিস, ব্যাপক জিনিস। সবর কি জিনিস?
ব্যাপক জিনিস। সবর কি জিনিস?
আম জিনিস, কাঁঠাল না আবার আম না, আম মানে ব্যাপক, মানে নির্দিষ্ট কোনো জিনিসকে সবর বলে না।
কাঁঠাল না আবার আম মানে জিনিসকে সবর বলে না,
সবর অনেক জিনিসকে সবর বলে।
জিনিসকে সবর বলে।
কিতাবের মধ্যে এসেছে সবর কাকে বলে?
সবর কাকে বলে?
হাফসুন নাফসি আন মাহারিমিল্লাহ ওয়া হাফসুহা আলা ফারাইজি। এক নম্বরে সবর তো আমরা বলি বিপদে নিজেকে কন্ট্রোল করার নাম, সংবরণ করার নামই হচ্ছে সবর।
নামই হচ্ছে
এটা যেমন সবর, ঠিক তেমনি ভাবে গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহ তাআলার ফরজগুলো মানার নামও হচ্ছে সবর।
তেমনি ভাবে বেঁচে থাকা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে বড় পুরস্কার দিবেন, তো আল্লাহ চায় যে আমার বান্দারা এরা খালি জান্নাতে ঢুকুক।
পুরস্কার দিবেন।
সুবহানাল্লাহ বলেন, খালি জান্নাত ঢুকুক। কিভাবে? এই যে দেখেন সবর, আল্লাহ বলেন যে আমি কাল কিয়ামতের ময়দানে যারা সবরকারী ধৈর্যশীল তাদেরকে আমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব। তো এখন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে সবরকারী। এখন সবর যদি হয় শুধু বিপদে ধৈর্য ধারা, তাহলে আপনার আমার পক্ষে, অনেকের পক্ষে জান্নাত যাওয়া কঠিন হয়ে যাবে।
যদি হয় বিপদে ধৈর্য
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আল্লাহ সবরটাকে আম বানায়
তো এই জন্য আল্লাহ তাআলা সবরটাকে একটা আম বানায় ফেলছে, ব্যাপক বানায় ফেলছে যে তুমি গুনাহ থেকে বেঁচে থাকো, এটাও কিন্তু সবর।
থেকে বেঁচে
তুমি গুনাহ থেকে বাঁচতে পারলে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব।
হিসেবে জান্নাত দিয়ে দেব।
আবার যদি আমি আল্লাহ তাআলার ইবাদতগুলো করো, তো এটাও হচ্ছে সবর।
ইবাদতগুলো করো, এটা হচ্ছে সবর।
আচ্ছা বলেন তো এবার।
আচ্ছা।